আসসালামু আলাইকুম। আমার সাহেব আজকে রোজা রেখেছে, ভাবলাম তাড়াতাড়ি কি তৈরি করা যায় নুডলস রান্না করে দিয়েই। 2 কাপ পানিতে দুইটা নুডলস দিয়েছি আর নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। এভাবে ঝটপট রান্না করে দেওয়া যায়, এমনি নুডলস ঝটপট রান্না করে দেওয়া যায়। এরপর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি, একটু মিহি কুচি করতে হবে। এরপর দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দেব 2 চা চামচ টমেটো সস, দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব। এরপর একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালো করে মিশিয়ে নেব নুডলসের সাথে। দেখেন একেবারে মিশে গেছে। এরপর পানিটা শুকিয়ে আসলে নুডলসটা নামিয়ে নেব। এইভাবে একটু অল্প পানিতেও খাওয়া যায় ঝোল ঝোল, কিন্তু আমার সাহেব এটা পছন্দ করে না, সে শুকনাটা পছন্দ করে। এই জন্য আবার একটু বাগার দিলাম। একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নুডলসটা একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এরপর উঠিয়ে নেব। হয়ে গিয়েছে আমার নুডলস রান্না করা। সে রিভিউ দিয়েছে, খেতে নাকি খুবই মজা হয়েছে। এভাবে ট্রাই করে দেখতে পারেন, বাচ্চাদেরও এভাবে খাওয়াতে পারেন।